Lok Sabha নির্বাচনকে কেন্দ্র করে ধর্মনগর শহরে উত্তর ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হল একটি স্পেশাল ফ্ল্যাগ মার্চ। 8ই মার্চ শুক্রবার বিকেল আনুমানিক 5টা নাগাদ এই ফ্ল্যাগ মার্চটি অনুষ্ঠিত হয়। জানা যায়, এদিন ধর্মনগর থানা থেকে উত্তর ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে এই ফ্ল্যাগ মার্চটি বেরিয়ে ধর্মনগর শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ধর্মনগর থানায় এসে এই ফ্ল্যাগ মার্চের সমাপ্তি হয়, যেখানে এই ফ্ল্যাগ মার্চে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty, উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, ধর্মনগর থানার officer in charge Himadri সরকার সহ ধর্মনগর থানার অন্যান্য পুলিশ কর্মীরা। এছাড়াও উপস্থিত ছিলেন বিএসএফের জওয়ানরা, টিএসআরের জওয়ানরা এবং অন্যান্য আরও বিভিন্ন ফোর্সের জওয়ানরা।
হঠাৎ করে এই রুট মার্চের মূল কারণ কি?
হঠাৎ করে না, আসলে আমাদের যে দেশের মাননীয় নির্বাচন কমিশন ত্রিপুরার যে ইলেকশন, সামনের যে পার্লামেন্টের ইলেকশন, যদিও এখন পর্যন্ত ডেট ঘোষণা করা হয়নি, কিন্তু ইলেকশনে তো তৈরি শুরু হয়ে গেছে। তো ইলেকশনকে ফ্রি, ফেয়ার এবং পিসফুল রাখার জন্য অলরেডি আমরা এই ডিস্ট্রিক্টে সাত কোম্পানি সিএপিএফ পেয়েছি এবং ওনাদেরকে ইউটিলাইজেশন করা হচ্ছে, বিভিন্নভাবে ইউটিলাইজেশন করা হচ্ছে। গাড়ি চেকিং হচ্ছে, নাকা চেকিং হচ্ছে, ইন্টারস্টেট বর্ডার যেখানে আছে সেখানে ওনারা পেট্রোলিং করছেন, এরিয়া ডমিনেশন করছেন, ভালনারেবল এরিয়াতে ওনারা যাচ্ছেন। তো এটার মধ্যে একটা অঙ্গ হলো রুট মার্চ। এই রুট মার্চ হচ্ছে ওনারা তিনি করেছি, গতদিন কাঞ্চনপুরে হয়েছিল, দামছড়াতে হয়েছে, আজকে ধর্মনগরে হয়েছে, বিভিন্ন জায়গাতে হচ্ছে। তো সবটার উদ্দেশ্য হলো একটা পাবলিকের মনে একটা কনফিডেন্স দেওয়া যে আমরা এখানে এসেছি, আমরা ফ্রি এবং fair peaceful election করাবো, পাবলিক যেন ভোট কেন্দ্রে যায়। পাশাপাশি এই যে সিএপিএফ যারা এসেছেন, ওনারা বিভিন্ন কাজকর্ম করছেন, যেগুলো আমি বললাম অলরেডি, নাকা checking, vehicle checking, অনেক কিছু করছেন। তো পাবলিকের কাছ থেকে আমরা সাহায্য সহযোগিতা চাইবো, যে সময় ওনারা যেই কাজ করবেন, পাবলিক যেন সাহায্য করে, এবং যদি কোনো জায়গা থেকে কোনো খবর থাকে ইলেকশন রিলেটেড, সেটা যেন পুলিশ অথবা সিএপিএফ যারা আছেন আধিকারিক, ওনাদের নলেজে যাতে নেওয়া হয়।
স্যার, সিআরপিএফ ছাড়া আর কি কি ফোর্স রয়েছে আপনাদের?
এখানে সিএপিএফ আর সিআরপিএফ আছে, বিএসএফ আছে, টিএসআর আছে, স্টেট পুলিশ আছে, আরও আসবে, অনেক ফোর্স আসবে ত্রিপুরা।
এই নির্বাচনকে কেন্দ্র করে উত্তর জেলাবাসীদের কি বার্তা দেবেন আপনি?
সবাইকে বলতে চাই, আপনারা এই ত্রিপুরার বিধানসভা ইলেকশন যে ধরনের পিসফুল হয়েছে, দেশের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করেছে, আমি সবাইকে বার্তা দিতে চাই, আপনারা এই ভোট কেন্দ্রে আসুন, নির্বিঘ্নে ভোট দিয়ে যান, আমরা আছি। Thank you.